ক্যারিয়ার গড়ুন, পুরস্কার জিতুন।
কোর্স শেষে শিক্ষার্থীদের জন্য থাকছে ৩০ লক্ষ টাকার ফান্ডিং।
এই কোর্সে রেজিস্ট্রেশন করলে আপনিও পেয়ে যেতে পারেন দারুণ সব গিফট। ম্যাকবুক, আইফোন, ল্যাপটপ এই সমস্ত উপহার আপনার ক্যারিয়ার গড়ার জন্য আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি আকিব আহমেদ। আপনার ক্যারিয়ার গড়ার পথ অনেকটা আপনার হাতে, কিন্তু ভাবছেন যে কিভাবে শুরু করবেন? চিন্তার কোনো কারণ নেই, আমি আছি আপনাকে হেল্প করার জন্য। নিলয় IT নিয়ে এসেছে এমন একটি দারুণ ক্যাম্পেইন, ক্যারিয়ার গড়ুন, পুরস্কার জিতুন। এখানে আপনি নতুন নতুন স্কিল শিখতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ গড়ার সাথে সাথে থাকছে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। আর শুনেছেন কি, এই কোর্সে রেজিস্ট্রেশন করলে আপনিও পেয়ে যেতে পারেন দারুণ সব গিফট। ম্যাকবুক, আইফোন, ল্যাপটপ এই সমস্ত উপহার আপনার ক্যারিয়ার গড়ার জন্য আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এখনই রেজিস্ট্রেশন করুন এবং আপনার ভবিষ্যৎ বদলে নিন। প্রক্রিয়াটা খুবই সহজ, আসেন দেখাই। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সময় নষ্ট করবেন না, এখনই ক্লিক করুন। জীবনটা আমাদের হাতে এবং আমাদের সঠিক সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। নিলয় আইটির এই ক্যাম্পেইনে আপনাকে নতুন স্কিল শিখিয়ে সাফল্যের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ফিরে যাওয়ার সময় নেই বন্ধু।
ইনরোলকৃত শিক্ষার্থীদের জন্য থাকছে র্যাফেল ড্র। কোর্স শেষে শিক্ষার্থীদের জন্য থাকছে ৩০ লক্ষ টাকার ফান্ডিং।
আজই রেজিস্ট্রেশন করুন, স্কিল শিখুন, ক্যারিয়ার গড়ুন।